হিংয়ের তরকারি, হিং হজমে সহায়তা করে। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ হিং দিয়ে সবজি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই যে সবজিগুলি নিয়েছি, গাজর, কাঁকরোল, বরবটি, এগুলি সব কেটে পরিষ্কার করে ভালো করে ধুয়ে, গোটা অবস্থায় ধুয়ে নেব, তারপর কেটে নেব। কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়েছে, রাইস ব্র্যান অয়েল দিয়ে রান্না করছি। শুকনো লঙ্কাটা ভাজা করে নিলাম, শুকনো লঙ্কা সুন্দর সেন্ট বেরোয়েছে। হিং দিয়ে রান্না করব, গোটা জিরে ফোড়নে দিলাম, হিং দেব এখন। এই যে হাতে কয়েক দানা হিং দিয়ে দিলাম। হিংয়ের তরকারি হবে, হিং দিলে আদা দিতে হয়। হিং আর আদা খুব মিশে মশলা হিসেবে খুব ভালো হয় রান্না, হিং আর আদা দিয়ে রান্না করলে, এবং সহজে হজম হয়ে যায়। হিং, আদা, গোটা জিরে লাইট ব্রাউন হয়েছে। চিনি দিচ্ছি, সবজিগুলি তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং টেস্ট হবে। চিনিটা লাল হওয়ার আগেই এই যে সবজিগুলি, কাঁকরোল, পটল, গাজর, বিনস, ক্যাপসিকাম, আলু সবগুলি দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে দিচ্ছি, নুন হলুদটা মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিতে হবে। দেখো, দেখেই তো বোঝা যাচ্ছে দারুণ একটা রেসিপি হবে। এখন ফ্লাস্ক থেকে গরম জল দিয়ে দিচ্ছি এগুলি সেদ্ধ হওয়ার জন্য। বরবটিটা এখন দিয়েছি। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে এই রেসিপিটা ভালো লাগবে। এভাবে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা তুললাম। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম ঝালের জন্য। এভাবে গুছিয়ে নিলাম। আবারও ঢাকা দিয়ে দেব, তাহলে তাড়াতাড়ি নরম হবে সবজিগুলি। এই ফ্লেমে প্রথমে থাকবে, তারপর ফ্লেমটা লো করে দেব। এই যে লো করে দিয়েছি, এই লো ফ্লেমে সবজিগুলি সেদ্ধ হবে, সব সবজি মিলেমিশে একাকার হবে। এইভাবে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আবার ঢাকনাটা তুললাম, আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে হিং দেওয়াতে। সবজিটা কিছুক্ষণ নাড়াচাড়া করছি, এটা তরকারিতে পরিণত হচ্ছে। ঢাকা দিয়ে দিয়ে করব। লো ফ্লেমে রান্না হচ্ছে। রুটি পরোটা দিয়ে দারুণ লাগবে, এরকম একটা সবজি হলে আর কিছুই লাগবে না। দেখেই তো বোঝা যাচ্ছে দারুণ হবে, সিম্পল রেসিপি। আস্তে আস্তে নরম হচ্ছে সবজিটা।
কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি, আরও সেদ্ধ হবে। এরকম হিং এর তরকারি রান্না করে খাবে, শরীর ভালো থাকবে। আবার কিছুক্ষণ পর নাড়াচাড়া করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। এই ফ্লেমে রান্না হচ্ছে। গাজর খাওয়া তো খুবই ভালো, গাজর খেলে সবার শরীরের জন্য ভালো, বাচ্চা থেকে বয়স্ক সবার। তাই গাজর খাওয়ার চেষ্টা করবে। এই যে দেখো, এরকম হয়েছে রান্নাটা। Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। সাবস্ক্রাইব করে নাও, সবার সঙ্গে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।